আমার মেয়েটা ডাকলো আমাকে, যে দেখি আমার ছেলেটার কাছে দুইটা টাকা নিয়ে কি বলে, ছেলেটা দেয় না দেয় না। আমার মেয়েটা খুব অসুবিধাতে আছে, ওর বাড়ি যেতে। করে বাবা, বাইরে বেরিয়ে এসো ঘর থেকে, একটু জরুরি কাজ আছে।
দাঁড়াও আসতেছি, বলো কি হয়েছে?
বাবারে, আমার মেয়েটা পারে না, দুইশোটা টাকা দিতে আমার মেয়ের বাড়ি যেতাম।
বেমারের পিছে পয়সা ঢালতে ঢালতে আমি খতমই হয়ে গেলাম। এলাও তিনশো টাকা আছে, দুশো টাকা লাও।
ঠিক আছে বাবা, রাগ করো না বাবা, একদিন এই বাবাকে দেখলে তোমার নিশ্চয়ই উপকার হবে।
বাবাকে আর এভাবে কতদিন চালাবে? তোমারও পরিবার আছে, তুমি তোমার পরিবার দিকে তাকাও একবার।
এটা তো ঠিকই বলেছো, আজ থেকে আসুক, এক পয়সা দেবো না আর।
হুম। কি করছিস রে বাবা, ওই জায়গায় কি করো তুমি?
দেখতে পাবো না গাছ লাগাচ্ছি, এটা বড় হবে, আম দিবে, তারপরে আমরা খাবো।
ঠিকই বলেছ রে বাবা, এই ছোট্ট গাছটা বড় হবে, আম দিবে, তারপরে তোমরা খাবা। এরকম রে বেটা, তোমাকে আমি ছোট্ট থেকে মানুষ করে এত বড় করেছি, আর তুমি আমাকে কি দিচ্ছ? এই শিলা দিচ্ছ, দুইশোটা টাকার লেগে তুমি ঘ্যাচ ঘ্যাচ করো। আমার পাঁচ দিন থেকে দাওয়াই নেই, তুমি আমাকে দাওয়া নিয়ে দাও না। আমার মনে কষ্ট হয় রে বেটা, তুমি বুঝো না। একদিন বুঝবা, যেদিন তুমি আমার জায়গাতে বুড়া হবে।
এটা তো তুমি ঠিকই বলেছো বাবা, আমার ভুল আমি বুঝতে পেরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও বাবা। চলো বাবা বাড়ি চলো, বাড়ি যেয়ে খেয়ে নি দুটা, ভোর থেকে কিছু খাওনি।
না বাবা, আমি ছেলের কথাতে মনে দুঃখ পাই না। তোমার এই ভুল তুমি নিজে বুঝতে পেরেছো, আমি এতই খুশি বাবা, তোমাকে ক্ষমা নিতে হবে না। চলো বাবা।
চলো বাড়ি চলো। ও টুকটুকির মা বেরিয়ে আসো তো।
না তুই ভিতরে আয়, ফের বুড্ডা গেলে চলে এসছিস।
দাঁড়াও বাবা আমি দেখছি। আরে কি হয়েছে, রাগ কেন করছো?
রাগ করবো না তো কি করবো, ফের তুই বুড্ডা গেলে চলে এসছিস।
নিয়ে এসে কি হয়েছে, ওইটা আমার বাবা।
তোর বাবা তো তোর বাবা গেলে থাক, আমি গেলাম।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি আমি দেখছি, বসো বসো। চলো বাবা বাড়িতে আজ রান্না করে নি, আমরা হোটেলে যেয়ে এটা খেয়ে নেবো।
চলো বাবা, হোটেল খেয়ে নেবো।
চলো।
কে ফের কোন জায়গা যাচ্ছ? এদিকে কবে হোটেল খুললে বাবা? ধানের ক্ষেতের দিকে?
আরে এদিকে একটা হোটেল আছে, এটা শর্টকাট রাস্তা তাই নিয়ে যাচ্ছি, চলো।
ও, চলো বাবা চলো।
সরি বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমার বউ জন্য তোমাকে ছেড়ে দিলাম, পারলে আমাকে ক্ষমা করে দিও। আরে টুকটুকির মা রে, টুকটুকির মা,
হ্যাঁ কি হয়েছে বলো?
আরে খুশির খবর,
কি খুশির খবর যে?
আমার বাবাকে না আমি মেরে চলে এসেছি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আজ থেকে আমাদের দুজনের মধ্যে আর কেউ বাধা দিতে আসবে না।
হ্যাঁ একেবারে ঠিকই বলেছো।